গত শুক্রবার বাসায় একটু ইফতার আয়োজন করা হয়েছিল, পরিবারের সবাই আমরা একত্রে ইফতার করেছিলাম। আর কিছু টুকটাক বাজার করা হয়েছিল, কি রান্না করেছিলাম সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আপনারা যে যা যা করছি সব কিছু এখানে কিন্তু ইফতারের প্রয়োজনে যা যা দরকার হয় সব কিছুই করা হচ্ছে। এখানে আলু সিদ্ধ করে করে কিন্তু এখানে ময়ান করা হচ্ছে, পায়েস রান্না হচ্ছে। আর পায়েসটা কিন্তু আমার বাসায় সবসময় রান্না হয়, যে কোনো প্রোগ্রামই হোক না কেন। আর এখানে ডিম সিদ্ধ করা হচ্ছে, যেহেতু ডিমের চাপ বানানো হবে তো এর জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু চাউমিন রান্না হচ্ছিল, তো চাউমিনটা কিন্তু রান্না করে রেখেছি মানে ইফতারের আগে, যেহেতু সময় খুব কম পাওয়া যায়। আর এখানে কিন্তু ইফতারের সময় গরম গরম পেঁয়াজও ভাজা হচ্ছিল, আর পেঁয়াজগুলো ভেজে ভেজে আমি উঠিয়ে নিচ্ছিলাম। ইফতারি আসলে ব্যতিক্রম কিছু না, সব ভাজা পোড়া আলু চপ, পেঁয়াজু, বেগুনি যা যা লাগে সব কিছু আর কি ভেজে নিচ্ছিলাম একে একে সব কিছুই। তো যাই হোক, এখানে কিন্তু ডিমের চপগুলো বানিয়ে নেওয়া হয়েছিল, এখানে আলু চপ করা হয়েছিল। আর এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড বিকেলবেলায় জুমা জুমার নামাজ পড়ে বাসায় চলে আসছে। আসার পর টুকটাক কিছু হালকা পাতলা যা যা ছিল না সব কিছু নিয়ে আসছে। তো যাই হোক, এখানে কিন্তু কাঁচা আম দেখতে পাচ্ছেন। আর কাঁচা আম কিন্তু ওই যে বললাম যে আমার অনেক পছন্দ। তো এখানে জিলাপি আনা হয়েছিল, কলা, মানে কিছু টুকটাক করে আনা হয়েছিল। আর তরমুজ তো ভাইরাল তরমুজ, এটা এখানে না হলে তো হবেই না। তো যাই হোক, টুকটাক বাজার নিয়ে আসছে, এগুলো আমি একটু দেখলাম তরমুজটা কেমন। তো দেখলাম না মাশাআল্লাহ ভালো, একদম ভালো বলা যায় না, আবার খারাপ বলা যায় না। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে, মিষ্টি ছিল। তরমুজটা আসলে আমার ছেলে বা মেয়ে ওরা আসলে কেউই খেতে চায় না, পছন্দ করে না। তো যাই হোক, ইফতারি কিন্তু ভাজা চলছে এবং ভাজা কিছু হয়েছে। তো আসলে আমি টেবিলে এনে এনে সব কিছু গুছিয়ে রাখছিলাম, কারণ ইফতারি মানে সময় তখন আরও আধা ঘন্টার মতো বাকি ছিল। আর এর মধ্যে কিন্তু ভাজা পোড়া হচ্ছে, এখনও শেষ হয়নি। তো এগুলো যেগুলো আর কি গুছানো হয়েছে তো সেগুলো আমি একটু ভিডিও করলাম, যদি আবার পরে সময় নেয় না পাই, যেহেতু ইফতারির সময় মানে প্রচুর তাড়াহুড়ো পড়ে যায়। আর এখানে কিন্তু ভেজিটেবল করা হয়েছিল, যেহেতু মানে চাইনিজের মতো মানে রাত্রে খাবারের জন্য করা হয়েছিল। তো ভাজা পোড়া কিন্তু এখানেও আছে, এখানেও রেখেছি। আর এখানে তো রাইস করা হয়েছিল, তো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে বছরে একবার এই রমজান আসে এবং রমজানে সবাই মিলে একত্রে ইফতারি করাটা, এটা আসলে আমরা মনে করি আমাদের কাছে একটা বিরাট বিষয়। কারণ একত্রে হওয়া বা বাসায় বসে সবাই একত্রে ইফতারি করা, এটা একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ইফতারিগুলো ভেজে আবার এখানে চিকেনগুলো ফ্রাই করতে চলে আসছি। এখানে কিন্তু নর্মালি কিন্তু চাইনিজের জন্য আমরা ব্রয়লার মুরগিটা ইউজ করি, বাট এখানে কিন্তু এখানে সোনালি মুরগি এখানে ফ্রাই করা হচ্ছিল। তো যাই হোক, আমি গরম গরম ভেজে কিন্তু আমি এখানে নিয়ে আসলাম। আর এখানে আমার মেয়ে এবং আমার পরিবারের সদস্য যারা আছে সবাই আর কি গোছানো হচ্ছিলো। আর যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বড় ননদের ছোটো মেয়ে। তো যাই হোক, ও ওকেও ও চলে আসছে, তা আমরা সবাই মিলে একসাথে খাবো। তো এখানে প্লেট সাজানো হচ্ছিলো, আমাদের বাসায় কিন্তু এভাবেই খায়। তো প্লেট সাজানো থাকে এবং পরে কিন্তু সবার শেষে কিন্তু আসলে মুড়ি মাখাও খাওয়া হয়। তো মুড়ি মাখাটা কিন্তু আমাদের বাসায় থাকতেই হবে, কারণ রোজার মধ্যে মুড়ি মাখা হবে না। আর মানে রোজার মধ্যে এটা তো আমরা ভাবতেও পারি না, কারণ অনেকে পছন্দ করে মুড়ি মাখা, আর আমার বাসায় সবাই কিন্তু মুড়ি মাখা খেতে অনেক পছন্দ করে।
আর এখানে কিন্তু শরবতটা ঢালা হচ্ছিল, ট্যাঙ্কটা ঢেলে ঢেলে সবাইকে আর কি দেওয়া হচ্ছিল। আর ইফতারি পূর্ব মুহূর্তে মানে দশ মিনিট বাকি ছিল, আমরা সবাই আর কি একসাথে বসে গিয়েছিলাম ইফতারি করার জন্য। আর এই সময়টা আমাদের কাছে আসলে অনেক ভালো লাগে, কারণ সবসময় দেখা যায় পরিবারের সদস্য মানে আমার হাজব্যান্ড বা আমার যারা অন্যান্য সদস্য তারা আসলে প্রতিদিন বাসায় থাকে না, শুক্রবার দিনটাই বাসায় থাকে। আর আমরা শুক্রবার দিন একটু চেষ্টা করি ভালো মন্দ কিছু তৈরি করার জন্য। অবশ্য আমরা না, এটা অনেক পরিবারে আছে, শুক্রবারে সবাই বাসায় থাকে, সবাই চায় ভালো মন্দ কিছু রান্না করে পরিবারের যে সদস্যরা থাকে তাদের সবাইকে নিয়ে খেতে। তো যাই হোক, আসলে সবাই একসাথে বসে জায়গা হচ্ছিল না, কেউ সোফায় বসেছে, কেউ আমরা সবাই ফ্লোরে বসেছি, এভাবে খাচ্ছিলাম। ওই যে আলফাস মিয়া, সে তো খাচ্ছে ইফতারির সময়। তো যাই হোক, আমরা কিন্তু ইফতারি শুরু করে দিয়েছিলাম, সবাই মিলে একত্রে ইফতার করেছি। তো ইফতারির পরে কিন্তু আমরা সবাই হালিম খেতে বসে গিয়েছিলাম। আর হালিমটা কিন্তু অনেক মজা ছিল, অনেক টেস্টি ছিল হালিমটা। তো যাই হোক, হালিম তো রোজার মধ্যে মানে এটা থাকতেই হবে, আমার ছেলের কিন্তু হালিম অনেক পছন্দ। তো যাই হোক, আমরা কিন্তু সবাই খেয়েছিলাম, হালিমটা অনেক টেস্ট ছিল। তো এখানে হালিম খাওয়ার পর্ব চলছিল। বলতে বলতে কিন্তু রমজানগুলো চলে যাচ্ছিল আর মনটা কিন্তু অনেক খারাপ লাগছিল। কেন যেন রমজানটা আসলে আমাদের খুব ভালো লাগে, যদিও বা কাজের প্রচুর প্রেশার যায়, কিন্তু তারপরও কিন্তু একটা আনন্দ কাজ করে। রমজান মাসটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে কিন্তু হালিম খাওয়া পর্ব শেষ করে আমি আর আমার জাল, আমরা আমরা দুজন বসে বসে মুড়িমাখা খাচ্ছিলাম, আর বাকিরা সবাই কিন্তু খাচ্ছিল, কারণ নামাজ পড়ে যার যার রুমে রেস্ট নিচ্ছিল, আর আমরা দুজন গল্প করছিলাম আর মুড়িমাখা খাচ্ছিলাম। তো যাই হোক, আসলে এই দিনটা আমরা আসলে অনেক মিস করব। আবার একটা বছর আল্লাহ আমরা জানি না আবার কে থাকি না থাকি বলতে পারি না। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের হালিম খাওয়া শেষ, এখন ওরা খাচ্ছিল। আর রাতের খাবারের জন্য ওই যে বললাম চাইনিজ খাবারগুলো রান্না হয়েছিল, তো সেগুলো আসলে খাচ্ছিল। আর খাওয়ার পর ডেজার্ট হিসাবে আমরা এই যে পায়েসটা খাচ্ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।